Hello, আসসালামু আলাইকুম, it's me Santa Hossain. কেমন আছেন আপনারা? আপনারা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমার 100K পূরণের সেলিব্রেশন একটা ব্লগ করছি, তাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। কারণ আমার এই সেলিব্রেশনের মানে 100%-এর মধ্যে 90% অবদানই আপনাদের, because আপনারা যদি আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব না করতেন তাহলে হয়তো বা আমার এত দূর আসা সম্ভব হতো না। তো ভাবলাম আমার এই খুশি মুহূর্তটা আমার ফ্যামিলি সহ আপনাদের সাথেও ভাগাভাগি করি, এই জন্য আমি আপনাদের সাথে আজকে এই ব্লগটা শেয়ার করছি। সো আমার 100K জার্নির পুরোটা জার্নিতে আপনারা ছিলেন। সো ব্লগটা আমি এখান থেকে না, আমার বাসা থেকে শুরু করছি।
তো আমরা এখন শান্তাপুর 1 লক্ষ হচ্ছে কাউন্টিং করতেছি। আমার তো তিনটা সাবস্ক্রাইব লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন আমার তো তিনটা তিনটা তিনটা, আয় আয় আয়, এখন চারটা লাগবে, আর চারটা চারটা সাবস্ক্রাইব।
গাইস, অসুবিধা যাবে।
আয় আয়, তিনটা, তিনটা তিনটা তিনটা। Yes please please, আর দুইটা, আর দুইটা, দুইটা, আরেকটা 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 আরেকটা।
Yes, দুইটা দুইটা, একটা একটা।
Congratulations! Oh, yeah! আয়াত বিদেশ চলে আসছে।
হ্যাঁ,
Yeah!
বড় ভাই থেকে এসেছে। ওর মার খুশিতে ও পুরো পাগল হয়ে গেছে।
তুইও তো একটু খুশি হয়। শান্ত একটু স্নোর দম শেষ হয়ে গেছে।
Iceland, Iceland, Iceland.
স্নোর দম শেষ।
Iceland.
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ শান্তা আপুকে এইভাবে সাপোর্ট করার জন্য। আশা করতেছি সামনের দিনগুলো তো শান্তা আপুকে এইভাবে সাপোর্ট করে যাবেন। আর ইউটিউবে এত দূর আসতে পেরেছে শান্তা আপু, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, কারণ আমার বোনেরও 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেল, এখন অনেক বেশি ভালো লাগতেছে। এখন আরেকটা জিনিসের জন্য অপেক্ষা, সেটা হচ্ছে ওর সিলভার প্লে বাটন। অ্যান্ড আমারও ওই জিনিসটা দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড হচ্ছে, কজ ওর নাম থাকবে সিলভার প্লে বাটনে। অ্যান্ড এটা অনেক প্রাউডের বিষয়, কজ বিদেশ থেকে একটা অ্যাওয়ার্ড আসা মানে অনেক কিছু। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। আর এখনো যারা ভিডিও দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিলে আমরা টাকা পাবো না, জাস্ট আমরা উৎসাহ পাবো আর আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদেরকে কতটা ভালোবাসেন। সো প্লিজ ভিডিওটা দেখতেছেন যেহেতু একটা লাইক দিয়ে দেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, take care, have fun. আর আমি তো বিদায় নিয়ে নিলাম, আমি বিদায় নেওয়ার আগে শান্তাপু কিছু বলতে চাই।
সেটা হচ্ছে গিয়ে আজকে আমি আমি অনেক বেশি হ্যাপি অ্যান্ড এর সাথে অনেক মানে ইমোশনাল হয়ে গেছি। সো যারা আমাকে সাপোর্ট করে ভালোবেসে এত দূর নিয়ে আসছেন তাদেরকে অনেক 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 বেশি thanks and মন থেকে বলছি সবাইকে অনেক বেশি ভালোবাসি।
Thank you. আর তুই কিছু কর।
কি কব? আমার তো বলেছ না, আসলে শান্তার একটা আজকে বড় দিন, মানে এত তাড়াতাড়ি যে শান্তা ইউটিউব
এত তাড়াতাড়ি 100K করে ফেলবে আমরা ভাবতেও পারিনি।
হ্যাঁ, ভাবতেও পারি নাই।
এন্ড এমন না শান্তাপুর একটা ভিডিও ভাইরাল গেছে এর জন্য মানে সাবস্ক্রাইব আর্ন হয়েছে এমনটা না।
হ্যাঁ হ্যাঁ
শান্তাপু স্ট্রাগল করতে করতে এই পর্যন্ত আসছে। অনেকের দেখা যাচ্ছে যে ইউটিউব চ্যানেল খুলছে, এক দুইটা ভিডিও ভাইরাল গেছে, ওই ভিডিও থেকে সাবস্ক্রাইব আর্ন করছে, কিন্তু এমনটা না। শান্তাপু ভিডিও করতে করতে আর ওর ফোনের স্টোরেজ একটু কম, এর জন্য আরো বেশি প্যারা খাইতে হয়।
হ্যাঁ।
তো আপনারা দোয়া করবেন শান্তাপুকে যেন নতুন একটা ফোন উপহার দিতে পারি আমরা সবাই মিলে, ঠিক আছে? আমি একলা না, সবাই মিলে। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, এন্ড পরবর্তী পার্টটা তুমি অ্যাড করে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার, আপনাকে আল্লাহ হাফেজ।
By.
The next day.
আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম because আমরা হচ্ছে একটা রিসোর্টে যাচ্ছি। এটা হচ্ছে রিসোর্টটা। রিসোর্টটা খুবই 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 বেশি সুন্দর। আর রিসোর্টটা কোথায় জানতে হলে আমার ফেসবুক পেজ ফলো করতে হবে, সেখানে আমি তোমাদেরকে ইচ অ্যান্ড এভরি ডিটেলস দিয়ে দিব। রিসোর্টটা আসলেই অনেক বেশি সুন্দর। সো আমার ফ্যামিলি মেম্বার এই যে বাচ্চারা সবাই চলে আসছিল হচ্ছে গিয়ে সুইমিং এর জন্য, বাট আমি ওদেরকে একটু আটকিয়েছি যে আমরা একটু পরে সুইমিং করি, আরো ফ্যামিলি মেম্বার আসবে। আর এখানে আমার ভাইয়ের ছেলেরা অন্য ছেলেদের হচ্ছে বল খেলতে দিচ্ছিল না, ও ওদের বল নিয়ে চলে আসছিল। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আমরা বলছি আচ্ছা নিয়ে আসো নিয়ে আসো, ও দৌড় দিয়ে নিয়ে আসছে। আর ওই দিন একটু প্রচন্ড রোদ ছিল বিধায় আমরা ওখানে রেস্ট নিচ্ছিলাম। অ্যান্ড এই ক্লিপগুলো হচ্ছে মেহেদির থেকে নেওয়া, কারণ আমি এই ক্লিপগুলো পরে পেয়েছি। মেহেদী আমার জন্য এখানে একটা সারপ্রাইজের অ্যারেঞ্জমেন্ট করতেছিল। মেহেদী আসলে ওই দিন অনেক বেশি কষ্ট করছে আমাকে হ্যাপি করার জন্য। অ্যান্ড ও যতই বেলুন ফুলাচ্ছিল ওগুলো নাকি ফুটে যাচ্ছিল, এই জন্য মানে কোনো রকম জাস্ট আমাকে হ্যাপি করার জন্য ওরা হচ্ছে গিয়ে এতটুকু ডেকোরেশন করতে পারছে। অ্যান্ড এইটা ছিল আমার একটা কেক, অ্যান্ড এই কেকটা আমাকে একটা পেজ থেকে পাঠানো হয়েছে। আমি পেজের ছবিটা তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, মিস্টার ফাইন কেক। কেকটা অনেক বেশি মজা ছিল। অ্যান্ড তোমরা যারা কেক অর্ডার করতে চাও চাইলে এই পেজে কেক অর্ডার করতে পারো। আর দেখতেও কেকটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে আমার ফ্যামিলি মেম্বার মানে ফুপিরা মূলত ছিল, আরো দাদু ফুপি ওরা আসতে লেট করছিল। সো এখানে আমরা কেক কাট করছিলাম।
মোমেন্টটা আমি অনেক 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 বেশি হ্যাপি ছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছে, because আমি জানতাম না যে আমাকে এভাবে সারপ্রাইজ দেওয়া হবে। আমি জানতাম যে আমরা জাস্ট একটা রিসোর্টে ঘুরতে যাচ্ছি, আর এখানে আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। অ্যান্ড সত্যি কথা বলতে এই মোমেন্টগুলো আসলে তোমাদের জন্যই আসছে, আর তোমরা যদি আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব না করতে, পাশে না থাকতে, এই মোমেন্টগুলো আমার লাইফে কখনোই আসতো না। আর এখানে মেহেদির ফ্যান হচ্ছে মেহেদির সাথে পিকচার তুলছে। এই মোমেন্টটা আমি অনেক বেশি এনজয় করি, যার কারণে আমিও তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমার ফুপিরা আমার কেকটা কাটছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ এত আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ভালো একটা ফ্যামিলির জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সব ফ্যামিলি মেম্বার এভাবে মিলেমিশে থাকতে পারি। অ্যান্ড এখন হচ্ছে আমাদের পুল টাইম। পুল হইলে আমি, আয়াত, মেহেদি আমরা কিছুই দেখি না, আমাদের পুলে ঝাঁপ দিতেই হবে। অ্যান্ড আমি কিছু কিছু ক্লিপ হচ্ছে মেহেদি থেকে কালেক্ট করছি। সো তোমরা দেখো আমরা পুলে কিভাবে এনজয় করি। অ্যান্ড ওই দিনটা আসলে অনেক বেশি একটা মজার ডে ছিল আলহামদুলিল্লাহ। And thanks to Mehedi and Kakuli আপু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, দেখুন একটু কিভাবে ও লাফ দিচ্ছে, এই যে <laughs> দুষ্টু পাখি। আর আমার মেয়ে ভয়ে এক সাইডে বসে আছে, ও নামবেই না, ও ভয় পাচ্ছে। ও মূলত ওর বাবার সাথে সবসময় সুইমিং করে, তো আজকে ওর বাবা নেই, এই জন্য বেচারি ওর বাবাকে মিস করছে। আর এখানে আমাদের লেডি গ্যাং, ওরা সবাই হচ্ছে পানিতে এনজয় করছিল। অ্যান্ড ওদের কিছু ক্লিপ নেওয়ার জন্য আমি উঠেছিলাম, দেন আমিও ওদের সাথে এনজয় করেছি। তোমাদের সাথে পরে কিছু ক্লিপ অ্যাড করে দিব। আর এখানে গান চলছিল বিধায় আমি তোমাদের সাথে এইটা শেয়ার করতে পারলাম না। অ্যান্ড সরি, মেহেদি বলছে অ্যান্ড না করতে। It's time to our swimming, so enjoy. এখানে আমার ফুপি হচ্ছে আয়াতকে সুইমিং শেখাচ্ছিল অ্যান্ড আমরাও অনেক বেশি এনজয় করছি। ওই দিনটা আমার জন্য আসলে অনেক বেশি স্পেশাল ছিল। আর মেহেদি হচ্ছে উপর থেকে আমাদেরকে ডুবিয়ে দিচ্ছিল, আমরা মাথা ভিজাচ্ছিলাম না কেন। আর আমি বলছি যে এখানে হচ্ছে গিয়ে মানে ঠাঁই নেই, তারপরে ও দুষ্ট ফাজিল ওইটা ও আমাদেরকে ডুবিয়ে দিচ্ছিল ওই দিন। আসলে ভাই বোনদের মধ্যে এই মজা খুনসুটিটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমরা সুইমিং করতে যে মানে এক সাইডে হচ্ছে গিয়ে পুলের এক সাইডে ছিলাম এন্ড আমাদের ভাই ব্রাদার আমরা সবাই একসাথে ছিলাম। অ্যান্ড মানে সুইমিং করতে করতে মানে কখন যে সন্ধ্যা থেকে রাত হয়ে গেছে আমরা বলতেও পারি না। আর রিসোর্টটা যেহেতু আমাদের বাসার অনেক বেশি কাছে, তাই আমাদের অনেক বেশি প্যারা লাগে নাই। আমাদের মানে অনেক এনজয় করার জন্য গিয়েছিলাম, জাস্ট এনজয় করেছি। আর অনেক দিন পর হচ্ছে গিয়ে এমন মানে টাইম স্পেন্ড করতে পারছি ফ্যামিলিদের সাথে, ফ্রেন্ডদের সাথে অ্যান্ড তোমাদের সাথেও, যার কারণে এটা শেয়ার করা। সো সুইমিং শেষে ড্রেস চেঞ্জ করে আমরা যাওয়ার জন্য ওয়েট করছিলাম, বাসায় যাব। এর মধ্যেই হচ্ছে গিয়ে আম্মু বলল যে না, এখন বাসায় যাব না, অন্য কোথাও যাব। আর এটা হচ্ছে মানে সুইমিং পুলের নাইট ভিউ। সুইমিং পুলটা আসলে অনেক বেশি সুন্দর, তোমরা যারা যাওনি যেতে পারো। এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে অনেক কাছে, কেরানীগঞ্জের ভিতরে। আমার কাছে তো অনেক বেশি ভালো ভালো লেগেছে এই রিসোর্টটা। আর ওই দিন ছিল পূর্ণিমার রাত, ওই দিন আরো বেশি এই জন্য ভালো লেগেছে। আর এখানে সব ফ্যামিলি মেম্বার আমরা গোসলের পর টায়ার্ড হয়ে গেছিলাম, আমরা একটু গল্প করছিলাম অ্যান্ড আমরা ওয়েট করছিলাম যে আমরা কোথায় যেতে পারি। আর এই হচ্ছে আমার বিধ্বস্ত চেহারা, আর এটা হচ্ছে আয়াত বাবু। আয়াত ওই দিন অনেক বেশি সুইমিং করছে। আলহামদুলিল্লাহ আয়াত অনেক মানে ট্রাভেল করতে পারে কিংবা ঘোরাফেরা অনেক পছন্দ করে। সো আমরা চলে এসেছিলাম খেতাপুরি খাওয়ার জন্য। এখানে হচ্ছে কি তোমার তিনটা সস দেয়, তিনটা সসের মধ্যে ডুবিয়ে খেতাপুরি খেতে হয় মেহেদি। দোকানটা অনেক বছরের পুরানো, তাই হয়তো বা এমন লাগছে তোমাদের কাছে। অ্যান্ড ওইখানে ছিল চাপটি, আমার এখনো খেতে মন চাইছে। আর গোসল করার পরে স্বাভাবিক একটু ক্ষুধা সবার বেশিই লাগে। আর ফাহিমও এখানে আমার চাপটিগুলো খেয়ে ফেলছিল। অ্যান্ড তারপরে আমরা সবাই চা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চাটা আসলে অনেক বেশি মজা ছিল।
The next day.
দেখতে দেখতে আমরা হচ্ছে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করে ভালোবেসে, সাবস্ক্রাইব বলবো না, ভালোবেসে আমাকে এত দূর আনছো। কারণ আমি মনে করি যে এইরকম সিলভার বাটন মানে পাওয়ার মতো আমি এখনো ওইভাবে ব্লগিং শুরু করিনি, বাট তোমরা প্রথম থেকে আমাকে সবাই এত বেশি ভালোবাসা দিয়ে আসছো, যার জন্য আমি রিয়েলি থ্যাঙ্কসফুল তোমাদের কাছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। লাইফের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট সিলভার প্লে বাটন। আর তোমরা, আমি জানি না তোমরা কেমন ফিল করছো, বাট মানে যখন তোমাকে কেউ বলবে তুমি পারবে না, তারপরেও যদি তুমি সেই জিনিসটা অ্যাচিভ করতে পারো, ওইটা কিন্তু লাইফে তোমার জন্য অনেক বড় একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকবে। 100K it's a number, okay, 100K it's a number. এটা আমি জানি অনেকের কাছে বড় কিছু না, বাট আমার মতো সিম্পল একটা মেয়ের কাছে এটা আসলে অনেক অনেক বড় ব্যাপার। আর এটার জন্য আমি মানে সবার প্রথমে হচ্ছে আল্লাহকে thanks দিব, তারপর হচ্ছে গিয়ে আমার ইউটিউব ফ্যামিলি অ্যান্ড আমার family, and special thanks to Mehedi, because আমি না মানে কন্টেন্ট ক্রিয়েটর হব কিংবা ব্লগিং করব, এটা আমার মধ্যে কখনো এত সাহস ছিল না। আমি বেসিক্যালি কখনো ক্যামেরা ফেস করি নাই, বাট আমার মধ্যে এই সাহসটা হচ্ছে মেহেদী যোগাইছে অ্যান্ড আমার পার্টনার আয়াত অ্যান্ড কাকুলি আপু। কাকুলি আপু এখন বাসায় চলে গেছে, এজন্য তোমাদের সাথে দেখা করাইতে পারলাম না। এজন্য হচ্ছে গিয়ে সবাইকে অনেক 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 বেশি thanks. আর একজনের ভিডিওর পিছন থেকে শুরু করে ফ্রন্ট ক্যামেরায় ফেস করা, এটা আসলে লাইফে অনেক বড় অ্যাচিভমেন্ট, আলহামদুলিল্লাহ। আর যারা এই পর্যন্ত আমাকে দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। আয়াত বলো।
Thank you আমার আম্মু 1 মিলিয়ন করার জন্য।
गजब बेइज्जती है।
<laughs> 1 মিলিয়ন না, 100K হয়েছে বলো।
100।
100K। আচ্ছা, সো নো মোর টুডে, আমি ভিডিওটা এখানে এন্ড করতে চাচ্ছি। দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। এতদিন পর্যন্ত টাটা, বাই বাই।
আসসালামু আলাইকুম।